এই হলো লিফটের পিট, যেটা আপনারা জেনে থাকেন যে ফ্লোর থেকে পাঁচ ফিট গভীরতায় এই পিট হয়ে থাকে। এই পিটের মধ্যে অনেক জিনিস এখানে বসানো থাকে। তাতে দেখায় এটা ওই বাম পাশে হলো inspection pit, pit inspection box.
Pit
এই যে একটা লাইট জ্বলছে, আপনারা দেখেন, এই যে একটা লাইট, একটা লাইট জ্বলছে, এটা হলো পিট ইন্সপেকশন বক্স। এই প্রতিটা গাইডের পাশে দেখেন অয়েল যে পড়বে, আমরা অয়েল পটে যে আমরা অয়েল দেই, যেটা আপনারা বলে থাকেন যে আপনারা কি সার্ভিস করেন, তো আমরা অয়েল পটের মধ্যে অয়েল দেই, যে অয়েলটা আস্তে আস্তে নিচে এসে জড়ো হয়। এই যে এখানে, এখানে দেখেন ওই পিছনে কাউন্টার গাইড, এটার মধ্যে অয়েল জমানোর জায়গা, এটা জায়গা আছে, এটা আছে। টোটাল চারটা গাইডেই অয়েল জমা হওয়ার জায়গা আছে। আপনারা দেখেন, আপনারা তো শুধু বলেন যে দাম বেশি, দাম বেশি, লিফটে যে কত কিছু থাকে, কত কিছু ছাড়াও যে লিফট চলে, সেটা তো আপনারা বুঝতে চান না। এই যে আপনারা দেখেন, এই যে দুইটা ভাপার স্প্রিং, এটা হলো হাইড্রোলিক ভাপার। এই একটা হাইড্রোলিক ভাপারের দাম কত বলেন? এখন যদি আপনার এই লিফটে যদি এই দুইটা ভাপার না দেওয়া হয়, তাহলে কোম্পানির কত টাকা সেভ হবে বলেন? আপনারা তো শুধু বলেন যে ইউরো লিফটের দাম বেশি, আমাদের চেয়েও দাম বেশি অনেক লিফট আছে, কিন্তু আমরা যে যে দামে লিফট দিচ্ছি আসলে আমাদের পকেটে কোনো টাকা থাকেই না, কারণ আমরা সব কিছু ভালো করতে যাই আমরা প্রফিট করতে পারি না। এই যে এটা হলো স্পিড গভর্নর, মেশিন রুমে যে স্পিড গভর্নর আছে সেটার নিচের অংশ হলো এটা। ভালো করে মনোযোগ দিয়ে আপনারা দেখেন।
লাইট জ্বলতেছে।
এটা হলো লিফটের তলা। আপনি তো ধরেন লিফটের হ্যাঁ উপরে উঠেন আর নিচের অংশ তো আপনি দেখেন, এই যে একটা টিপ টিপ বাতি জ্বলে, এটা হলো ওভারলোড সুইচ। এটা হলো ওভারলোড সুইচ, মানে লোক যদি বেশি উঠে যায়, যেমন এটা ছয়শো তিরিশ কেজি ওজনের লিফট, এখানে ছয়শো তিরিশ কেজির চেয়ে যদি এক কেজি বেশি উঠে একত্রিশ কেজি হয়, অথবা কথার কথা ছয়শো তিরিশ সাড়ে তিরিশ কেজি হয়, তাও তিরিশ কেজি হাফও যদি হয় তারপরেও সে আর যাবে না এবং অ্যালার্ম দিবে। এটা দেখেন। এখন আপনারা তো কত কিছুই বুঝতে চান না, দেখতে চান না, আপনারা শুধু খালি প্রাইস দেখেন, লিফটের দাম কত। এখানে কত কিছু ছাড়াও তো লিফট চলে, কিন্তু এটা আপনারা কয়টা লিফটে পাবেন যে এই জিনিসটা লাগানো আছে? চেষ্টা করে দেখেন।